কল্পনা করুন, আপনি চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার একটি সাধারণ পরিবারের সদস্য। আপনার সতেরো বছরের ছেলে মোহাম্মদ শাহেদ ইসলাম বিকেলে বন্ধুদের সাথে খেলতে বের হলো। পরের দিন সকালে তার খবর এলো, কিন্তু সে আর ফিরে এলো না। তার পরিবর্তে ফিরে এলো তার গলা কাটা নিথর দেহ, যা পড়েছিল হাজিরহাট এলাকার একটি বিলে। সে কোনো রাজনীতির সাথে যুক্ত ছিল না বা কারো গদিতে ভাগ বসাতেও যায়নি। সে ছিল একজন এসএসসি পরীক্ষার্থী। তাহলে কেনই বা তাকে এভাবে প্রাণ দিতে হলো? তার এই হত্যাকাণ্ড কি স্রেফ একটি বিচ্ছিন্ন অপরাধ, নাকি বারোই ফেব্রুয়ারি আসন্ন নির্বাচনের জন্য অশুভ কোনো সংকেত? পাঁচই আগস্টের পর যখন আমরা একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম, তখন কি কি আমরা ভেবেছিলাম দুই হাজার ছাব্বিশে এসেও আমাদের ভাইদের নিরাপত্তা নিয়ে আমাদের লটারিতে নামতে হবে? আজকের এই ভিডিওতে আমরা শুধু হেডলাইনে আলোচনা করব না, বরং সিস্টেমের ভেতরকার সেই কঙ্কালগুলো খুঁজে বের করার চেষ্টা করব যা বড় বড় গণমাধ্যমগুলো এড়িয়ে যায়। কেন খোদ রাজধানীতে ওসমান হাদিকে দিনে দুপুরে খুন করা হয়? কেন তেরোশোরও বেশি মারণাস্ত্র এখনো অদৃশ্য? কেনই বা সেনাবাহিনী মোতায়েনই এখন নিরাপত্তার একমাত্র উপায় হয়ে দাঁড়িয়েছে? আজ আমরা বিশ্লেষণ করব বর্তমান বাংলাদেশে আমরা কতটা নিরাপদ। চলুন শুরু করা যাক। জিপিআই অর্থাৎ গ্লোবাল পিস ইন্ডেক্স এর দুই হাজার পঁচিশ সালের রিপোর্টের ভাষ্য মতে Bangladesh এক দফায় তেত্রিশ ধাপ নিচে নেমে একশো তেইশতম স্থানে অবস্থান করছে। দক্ষিণ এশিয়ায় আফগানিস্তানের পরে বাংলাদেশে অপরাধের হার সবচেয়ে বেশি, যা একষট্টি দশমিক ছয় পয়েন্ট। কিন্তু মজার ব্যাপার হলো, কালিয়াকৈরে বিশ্বের অন্যতম সেরা tier four national data centre আছে। আমরা ডাটা বা খাতা কলমেও নিরাপদ হলেও বাস্তবে কি হচ্ছে? গ্লোবাল সাইবার সিকিউরিটি ইন্ডেক্সে আমরা তিপ্পান্নতম স্থানে অবস্থান করলেও ব্যাংকিং সিস্টেম আর ডিজিটাল জালিয়াতি আমাদের নিত্যদিনের সঙ্গী। অর্থাৎ প্রযুক্তি থাকলেও নিরাপত্তা নেই। ঢাকার রাস্তায় রাস্তায় শত শত সিসিটিভি ক্যামেরা থাকলেও তদন্ত করতে গেলে তা পাওয়া যায় অধিকাংশই অকেজো। ফলাফল, অপরাধীরা ধরাছোঁয়ার বাইরে থেকে যায়। আমাদের এই বর্তমান বাংলাদেশে আমরা যেসব সমস্যা ফেস করছি, এসব কিছুই হতো না যদি পুলিশ বাহিনী আমাদের সর্বোচ্চ নিরাপত্তা দিত। একজন পুলিশ কিভাবে নিরাপত্তা দেবে, কিংবা একজন নাগরিক কেনই বা পুলিশকে শ্রদ্ধা করবে? আমাদের দেশে যখন একজন মানুষ পুলিশের চাকরির জন্য যায়, তার কাছ থেকে কি পরিমাণ ঘুষ নেওয়া হয় তা এখন একটি ওপেন সিক্রেট। আমি দেশের একজন নাগরিক হিসেবে আমার অধিকার আছে দেশের সিস্টেম নিয়ে কথা বলার। দুই হাজার পনেরো সালের পে স্কেল অনুযায়ী বাংলাদেশে হাবিলদার বা কনস্টেবলের বেতন শুরু হয় নয় হাজার টাকা থেকে, সব মিলিয়ে সর্বোচ্চ ষোলো হাজার টাকা পর্যন্ত। ভাই, বাংলাদেশের বর্তমান বাজারের প্রেক্ষাপটে নয় কি ষোলো হাজার টাকা দিয়ে একটি পরিবার চালানো সম্ভব?
তবে তো এক প্রকার সরকারই তাকে বাধ্য করছে দুর্নীতি করতে। যে পুলিশ অফিসার ঋণ করে ঘুষ দিয়ে চাকরিতে ঢুকেছে, সে কি জনগণের জানমালের হেফাজত করবে, নাকি ঘুষের টাকা তোলা এবং ক্ষমতাসীন দলের লেজুড়বৃত্তি করবে? আর সে যখন ঘুষ খায়, সে সমাজের কাছে কালার হয়ে যায়। তখন একজন অপরাধীও সে পুলিশকে কোনোরকম ম্যানেজ করে বুক ফুলিয়ে সমাজে ঘুরে বেড়ায়। যতক্ষণ এই কাঠামোগত পরিবর্তন হবে না, নাগরিকদের জীবন ততক্ষণ নিরাপত্তার হবে না। পাঁচই আগস্টের পর থেকে আমরা দেখছি পরিস্থিতি সামাল দিতে সেনাবাহিনী মোতায়েন করতে হচ্ছে। সেনাবাহিনী আমাদের গর্ব, তারা আমাদের অপশক্তির হাত থেকে রক্ষা করে, কিন্তু তাদের তো সীমান্তে থাকার কথা। তারা আমাদের অপশক্তির হাত থেকে বাঁচানোর পরিবর্তে বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপট এমন এক অবস্থায় এসে দাঁড়িয়েছে যে আমাদের দেশের এক নাগরিক থেকে অন্য নাগরিককে রক্ষা করার জন্য সেনাবাহিনীকে মাঠে নামতে হয়েছে। এর মানে কি? এর মানে হলো আমাদের অভ্যন্তরীণ আইনশৃঙ্খলা বাহিনী তথা পুলিশের উপর জনগণের আস্থা নেই বললেই চলে। যখন পুলিশ দলীয় আধিপত্য বিস্তার আর বিশৃঙ্খলা দমনে ব্যস্ত থাকে, তখন নাগরিকদের অধিকার রক্ষার শেষ আশা হয়ে থাকে সেনাবাহিনী। কিন্তু একটি গণতান্ত্রিক রাষ্ট্রে এটি কোনো দীর্ঘমেয়াদী সমাধান হতে পারে না। যে দেশে খুনের উৎসব বা বিচারহীনতার সংস্কৃতি চলমান থাকে, সে দেশে অপরাধীদের থামানো খুবই মুশকিল। সেই দুই হাজার চোদ্দ সালের আল্লামা ফারুকী হুজুরের কথাই ধরুন, ওনাকে ওনার নিজের বাসায় জবাই করা হলো। আজ এগারো বছর হয়ে এলো, এখনো বিচারই শুরু হয়নি। বারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ রাজধানীর ব্যস্ত শহরে দিনে দুপুরে ওসমান হাদিকে গুলি করে চলে গেল। খুনিরা নাকি সীমান্ত পেরিয়ে ভারতে পালিয়েছে। আর যখন কোনো দেশে এভাবে পর পর বিচারহীনতার সংস্কৃতি চলমান থাকে, তখনই জন্ম নেয় মব ভায়োলেন্স। মাওলানা রাইসুদ্দিনের কথাই বা ধরুন, স্রেফ একটি মিথ্যা অপবাদে টানা চার ঘন্টা নির্মম নির্যাতন করা হয়। পরবর্তীতে পুলিশের হেফাজতে তিনি মারা যান। একটি রিসার্চের তথ্য মতে দুই হাজার পঁচিশ সালেই বাংলাদেশে একশো সাতানব্বই জন মব জাস্টিস বা মব ভায়োলেন্সের শিকার হয়ে মৃত্যুবরণ করেন। এখন একটি কথা চিন্তা করুন তো, আমরা কি এই খুনের উৎসব আর অরাজকতার সাথে আমরা অভ্যস্ত হয়ে যাচ্ছি? সবচেয়ে বিপজ্জনকের কথা এখন কেউ বলছে না, সবাই এটাকে এড়িয়ে যাচ্ছে। পাঁচই আগস্টের সময় সারা দেশের বিভিন্ন থানা থেকে প্রায় ছয় হাজার অস্ত্র লুট করা হয়েছে। সরকার পুরস্কার ঘোষণা করে অনেক অস্ত্র উদ্ধার করলেও তেরোশোরও বেশি আধুনিক অস্ত্র এখনো নিখোঁজ। এখন প্রশ্ন হলো, এই তেরোশো অস্ত্র এখন কাদের হাতে? রাঙ্গুনিয়ার শাহেদকে কি তবে এই অস্ত্রের কোনো মহড়া দিয়ে প্রাণ দিতে হয়েছিল?
বারোই ফেব্রুয়ারি নির্বাচনে এই অস্ত্রগুলো যদি আমাদের বুকের দিকে তাক করানো হয়, তাহলে কি আমরা নির্ভয়ে ভোট দিতে পারবো? আজকের এই বাংলাদেশে সত্য কথা বলা সাংবাদিকতা নয়, বরং একটি ঝুঁকি। তবে কি নীরবতাই কি নিরাপত্তার এখন একমাত্র উপায় হয়ে দাঁড়িয়েছে? ভিডিও শেষ প্রান্তে এসে আমি আপনাদের কাছে কিছু প্রশ্ন রেখে যেতে চাই। এই দেশে সাংবাদিকদের কোনো স্বাধীনতা নেই। এই দেশে আইনশৃঙ্খলা বাহিনী নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ। এই দেশে আল্লামা ফারুকী কিংবা ওসমান হাদির মতো সার্বজনীন গ্রহণযোগ্য ব্যক্তি থেকে শুরু করে শাহেদের মতো সাধারণ মানুষ, আমরা কেউ নিরাপদ নই। একটি স্বাধীন দেশে যদি নিরাপত্তা নিয়ে প্রশ্ন ওঠে, তবে রাষ্ট্রের ভূমিকা কি? আমরা কি সত্যি নিরাপদ, নাকি স্রেফ কোনো মতে বেঁচে আছি? ভয় যদি আমাদের দেশের রাজনৈতিক নতুন সংস্কৃতি হয়ে ওঠে, তবে স্বাধীনতা আর গণতন্ত্রের মানে কি? মনে রাখবেন, ভয় যদি স্বাভাবিক হয়ে যায়, তবে সে ভয়ই হয়ে ওঠে একটি জাতির জন্য সবচেয়ে বড় বিপদ। আমি যে আপনাদের প্রশ্নগুলো করলাম, এগুলো যদি কারো জানা থাকে তাহলে অবশ্যই জানাতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।